ডাইনোসর। একসময় এই বিশাল দৈত্যাকার প্রাণীরা পৃথিবীতে রাজত্ব করত, কিন্তু হঠাৎ পৃথিবী থেকে তারা কিভাবে বিলুপ্ত হয়ে গেল? ডাইনোসররা সাধারণত তিন যুগ ধরে পৃথিবীতে বিরাজ করেছিল: ট্রায়াসিক, জুরাসিক, ক্রিটেসিয়াস। প্রায় 235 মিলিয়ন বছর আগে ট্রায়াসিক যুগে পৃথিবীতে প্রথম ডাইনোসরের আবির্ভাব ঘটে। পৃথিবীর জলবায়ু ছিল অনেক গরম এবং শুষ্ক। প্রাচীন প্রাণীগুলির মধ্যেও থেকেই বিবর্তনের মাধ্যমে ডাইনোসরদের সৃষ্টি হয়। প্রাথমিক ডাইনোসরদের মধ্যে ছিল যেমন হেরারোসরাস, ইরাপ্টার, যারা দেখতে তুলনামূলকভাবে ছোট এবং চটপটে। এরপর আসে জুরাসিক যুগ, ডাইনোসরের স্বর্ণযুগ। এই সময় পৃথিবীতে বিভিন্ন ধরনের বিশালাকৃতির ডাইনোসরের জন্ম হয়। এই যুগেই দেখা মেলে ব্র্যাচিওসরাস, স্টেগোসরাস এবং অ্যালোসরাসের মতো দানবদের। এই ডাইনোসররা কেউ ছিল তৃণভোজী, কেউ ছিল রক্তপিপাসু শিকারী। সবচেয়ে বিখ্যাত ডাইনোসর টাইরানোসরাস রেক্স, সংক্ষেপে টি-রেক্স, ছিল ভয়ঙ্কর এক শিকারী, যার শক্ত দাঁত ও বিশাল চোয়াল শত্রুকে মুহূর্তেই ধ্বংস করতে পারে। ভেলোসিরাপ্টর ছিল অপেক্ষাকৃত ছোট কিন্তু খুব বুদ্ধিমান ও দলবদ্ধ শিকারী প্রাণী। অন্যদিকে ট্রাইসেরাটপস এবং অ্যানকাইলোসরাস এর মতো ডাইনোসররা ছিল তৃণভোজী এবং আত্মরক্ষার জন্য শিং ও বর্মের মতো শরীরী গঠন ছিল। শুধু স্থল নয়, জুরাসিক এবং ক্রিটেসিয়াস যুগে আকাশ ও জলের রাজা ছিল কিছু বিশালাকার জীব, যেমন আকাশে উড়ে বেড়াতো টেরানোডন আর সাগরের তলায় দাপিয়ে বেড়াতো মোসাসরাস। যদিও এদেরকে অনেক সময় ডাইনোসর বলা হয়, আসলে এরা ছিল ডাইনোসরের কাছাকাছি সরীসৃপ, কিন্তু সরাসরি ডাইনোসর নয়। ডাইনোসরেরা ছিল বিভিন্ন খাদ্যচক্রের অংশ। শিকারী ডাইনোসররা তৃণভোজীদের শিকার করত, আবার কেউ কেউ ডিম খেয়ে বেঁচে থাকত। অনেক ডাইনোসর দল বেঁধে চলাফেরা করত, আবার কেউ কেউ একা একা থাকত। বিজ্ঞানীরা ফসিল বা জীবাশ্ম বিশ্লেষণ করে এসব তথ্য আবিষ্কার করেছেন। কিন্তু এত বিশাল সাম্রাজ্য হঠাৎ বিলুপ্ত হয়ে গেল কেন? 66 মিলিয়ন বছর আগে পৃথিবীতে এক বিশাল গ্রহাণু আঘাত হানে, যেটিকে বলা হয় চিকসুলুব ইম্প্যাক্ট। এটি বর্তমান মেক্সিকোর উপকূলে ঘটে, যার ফলে পৃথিবীর বায়ুমণ্ডল আবর্জনায় ঢেকে যায়, সূর্যের আলো ঢুকে পড়ে এবং খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। এর পাশাপাশি ব্যাপক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং জলবায়ু পরিবর্তনও ঘটেছিল। এই সমস্ত কারণে ডাইনোসর সহ পৃথিবীর প্রায় 75% জীব প্রজাতি বিলুপ্ত হয়ে যায়।